আজকে হচ্ছে প্রথম আইবুড়ো ভাত আমি আমার মামা বাড়িতে খাবো, কারণ মামা বাড়ি দিয়ে যেহেতু আইবুড়ো ভাত খাওয়া স্টার্ট করতে হয়, এটাই নাকি নিয়ম, জানি না। তো আমাদের তো সেরকমই নিয়ম আছে যে মামা বাড়ির থেকেই নাকি আইবুড়ো ভাত খাওয়া চালু করতে হয়। জানো তো, যখন বন্ধু বান্ধব বলো বা ফেসবুকে কাউকে দেখতাম যে আইবুড়ো ভাত খাচ্ছে, এরকম পর্ব দিয়ে দিয়ে এখন সবাই লেখে, মানে পর্ব দিয়ে দিয়ে সবাই ছবি পোস্ট করে, তো আমারও খুব ইচ্ছে করতো যে আমার জীবনে এই দিনটা কবে আসবে। তো ফাইনালি আমার জীবনে এই দিনটা চলে এলো, তো আমি খুব এক্সাইটেড। তো এই হচ্ছে শাড়িটা। আর মামা বাড়িতে আইবুড়ো ভাত খেতে যাবো, সব জায়গায় চেষ্টা করবো শাড়ি পরেই যাওয়ার, কারণ আমার এটাই ইচ্ছে। আর তো মামা বাড়িতে যাচ্ছি আজকে এই শাড়িটা পরে, এটা মায়েরই শাড়ি, আর এটা হচ্ছে এই ব্লাউজটা দিয়ে পেয়ার করবো, যেহেতু এই শাড়িটার মধ্যে ব্লু কালারও আছে, আর হালকা কিছু জুয়েলারি পরবো, তো দেখাচ্ছি। তো এই সবের সাথে যদি সব কিছু গয়না কিনতে যাই তাহলে তো মানে আমি ভিখারি হয়ে যাব। তো যাই হোক, এইটাই ছিল, এইটাই পরবো। এই যে দেখো, এই যে এইটা, এইটাই পরবো। আর এটার সাথে এই সেটেরই একটা কান পাশা রয়েছে, ছোট্ট কান পাশা। আর চুড়ি পরবো না আজকে, আজকে পরবো এই মানতাসাটা, এই মানতাসাটা পরবো আজকে। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সত্যি কথা বলতে এরপর আমি একটু ভিডিও বানানোর সময় পাইনি, কারণ রেডি হয়ে আমি ঝটপট চলে গেছিলাম মামার বাড়ি, কারণ বাবা আমাকে দিয়ে এসেছিলো। আর এটাই হচ্ছে আমার সেদিনের ফাইনাল লুক। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু বেশ অনেকদিন ধরে আমার গলাটা খুব প্রবলেম করছে, মানে গলাটা বসেই রয়েছে, তাই একটু হয়তো তোমাদের ভয়েসটা অন্যরকম লাগবে। তো যাই হোক, মামার বাড়ি চলে যাওয়ার পরপরই কিন্তু আমাকে আশীর্বাদের জন্য বসিয়ে দেওয়া হলো, যেহেতু মামা আর মামি দুজনে আশীর্বাদ করবে। তো দেখো এখানে আমার বোন, মানে আমার মামার মেয়ে, এখানে সমস্ত কিছু জোগাড় জান্তি করে রেখেছিল, প্রদীপ, ধান, দুব্বো, আর সাথে কিন্তু আমাকে একটা গোলাপও দিয়েছিল। আর তারপরে এখানে পায়েসও রাখা হয়েছিল, পায়েস আর জল, ধান দুব্বো দিয়ে আশীর্বাদটা করা হয়েছিল। প্রথমে মামা এখানে আশীর্বাদ করে নেবে, আর তারপরে করবে মামি। যেহেতু এটা আমার প্রথম আইবুড়ো ভাত, তাই আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। তোমাদের আগেই বললাম, এরকমভাবে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ কখনো আমাদের জন্মদিনেও হয়নি, কারণ আমাদের জন্মদিন করতে নেই, তোমরা অনেকেই জানো। তো আমার, আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, মানে আমার জীবনে এই দিনটা যে চলে এসেছে ফাইনালি, সত্যি কথা বিশ্বাসই হচ্ছিল না, কিন্তু সব কিছুই স্বপ্নের মতো লাগছিল আমার কাছে। প্রথমে বললামই যে আশীর্বাদ করবে আমার বড় মামা।
ঢোকা দে। তুমি ঢোকা দাও, আমি করি শঙ্কর।
বইলা বইলা দেবা।
হ্যাঁ, ওই ধান দুবার তিনবার দেবা। হ্যাঁ হ্যাঁ, আর এটা নিয়ে মাথায় দেবা।
মাথার মধ্যে। আচ্ছা।
তুমি একটু ওদিকে যাও। ভিডিও করছিস?
এই দুবার তিনবার দিলাম তো।
এবার তিনবার দাও, ওই যে এটা, হ্যাঁ হ্যাঁ মাথায় দাও। ও সুখে থাকো।
সুখে থাকো, ভালো থাকো, নতুন জীবন খুব সুখের যাতে হয়, ভালোভাবে কাটে জীবনটা, যাতে খুব সুখের হয়, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আগের দিনে তো পরিয়ে রেখেছিলি
ভালোই তো বললো, ভালোই তো বললো।
আগের দিনে তো পরিয়ে রেখেছে মনে হয়, পুরো মুখস্থ হয়ে
বাবা ছেলে
এইটা কই?
জানিস না, ভালো কথা বলতে পারে তোর মামা।
ওইটা কই? ওইটা কই?
ও তাও তো ঠিক।
শাড়িটা?
ওই যে ওইটার মধ্যে।
হায় রে, দে তুই দে।
হয়ে দাও, খাবার খাবার দিয়ে দাও।
পায়েসটা খাইয়ে দাও একটু।
ও পায়েস দাও, জল দাও।
ও পায়েস
ও বাবা, তুমি সত্যি।
বাবা খাওয়ার, বাবা খাওয়ার।
আমার বাবাও তাই।
এলাও, তিনবার খাইয়ে দিই, একবার না, তিনবার খাওয়া।
আর তিনবার খাওয়া হয়েছে।
জল খাওয়া একবার, এই দিয়ে খাওয়াই তো পেট ভরাই দেবো, একটু একটু করে দিতে হয়।
খাবার খেয়ে নাও।
কমেডিতে এসছি, কমেডি শুনতে। আস্তে খাওয়াও।
আস্তে খাইতে।
আর খাও না,
না এটা সোনার হাতে দাও।
রূপা না
বাহ কি সুন্দর হয়েছে রে কালারটা,
শোনা, এটা তোমার গিফট।
খুব সুন্দর হয়েছে কালারটা,
দেখি দেখা এবার ক্যামেরায়। এদিকে আয়।
এবার তুমি ওঠো, আমি তো বসি।
খুব দারুণ হয়েছে কালারটা।
সোনামা, জামাই নিয়ে তুমি সুখে থাকো, নতুন জীবন সুন্দর শুরু করবে, এটাই আমাদের আশীর্বাদ।
ওইটা খেয়ে পেট ভরে নিলে ভাত খাবে তারপর।
আমি একটু কি হয়েছে বাবা লাস্টে তো
হুম, বাবা অনেকটা করে দিছে। হ্যাঁ,
লাস্টে উঠলোই না।
এই
দেখি
মেয়ে তো মামা বলো মনে হচ্ছে কাপড় দিতে, আমি গরিব মানুষ
নাইটি তুলে দেবো।
কাপড় দিয়ে তো হতো, আবার কি ছিল?
তুমি না বেশি বাড়াবাড়ি এগুলো।
না দিতে, খালি হাতে করতে না জানিস, সেটা বোকা।
মামি তুমি আগে আগে যেও।
হ্যাঁ
তারপর পর বাপরে বাবা কি করেছে গো।
আমি দেখি হাঁপিয়ে যাচ্ছি।
এইটা কি?
এটা
কোনটা? এটা মাটন।
বাহ, মাটন।
ওরে বাপ রে,
মনে হয় তোর মামা আরো অনেক কিছু ইচ্ছা ছিল, ঠিক আছে?
এটা আর দারুণ আয়োজন হয়েছে।
ওইটার মধ্যে তো ফুল দেখ।
হয়ে গেছে সত্যি।
এবার ফুল দিয়ে সাজিয়ে দাও সুন্দর করে। আর কিছু বাকি আছে?
কত খেটেছো তোমরা। হ্যাঁ,
আমি শুধু রান্না করেছি, আর ও সব করে দিয়েছে, সব কাটা ধোয়া
বুঝতেই পারছি সেটা।
তাহলে হয় নাকি একটা হাতে?
সব এ টু জেড সব করে দাও, সব ও করেছে।
হ্যাঁ,
শুধু বসে বসে আমি শুধু খুন্তিটাই নাড়িয়েছি।
এই তোমরা কি ভিডিও তোমার যে ভাষণ, তোমাকে আমি কতবার বলেছি মামা বেশি বেশি করবে না রান্না বান্না।
তো এত কিছু রান্না করেছিল আমার মামি, আর যে ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে দেখতে পাচ্ছ, সে কিন্তু সমস্ত কিছু মামির সাথে জোগাড় করে দিয়েছিল, এরকমটা মামি
না মনা
বেশি কিছু না, আমার
আগেই বললো,
পাবো একটা পাঁচটা পাবদা
দেখেই মাথা ঘুরাচ্ছে।
তোমরা শুনতেই পেলে। আর
মাছটা আনে নাই।
তুই কর না একটুখানি, তুই কর না, তুই করিস কর একটুখানি।
এত রকম আইটেম করেছিল যে কি বলবো, মানে আমি লিটারেলি মানে বসে বসে চিন্তায় পড়ে গেছিলাম যে কি করেছে এতগুলো, এত কিছু।
খালি বসে অর্ডার করবি।
আর কোনো এত কিছু করার
কর কর, ফোনে রাখ, কর
না, ও কেন করবে?
প্রয়োজনও ছিল না।
ও কেন করবে?
কর একটুখানি কাজ বাজ কর, করিস তো না।
জানি আইবুড়ো ভাতে অনেক কিছুই করে, সবারই একটা আশা থাকে নিজের বাড়ির মেয়েকে
হ্যাঁ,
এদের কারোর যদি
খাওয়ানো দাওয়ানোর
না হয়ে যাচ্ছি।
আইবুড়ো থালি সাজানো লাগে, এদের দুজনের সাথে কন্ট্যাক্ট করবে।
ব্যাপার। দেখো আমি পুরো গালে হাত দিয়ে বসে রয়েছি যে মানে কি করেছে, আমি কি করব, মানে খাওয়া শুরু করলেই বা কোথা থেকে শুরু করব, কোথা থেকে শেষ করব, আর আদৌ এত কিছু খেতে পারবো কি না।
আর রান্না
আমার এটাই মনে হচ্ছিলো যে সকাল থেকে যে মানুষটা এত রান্না করেছে খাটাখাটনি করে, তো এগুলো যদি আমি খেতে না পারি, নষ্ট হয়, তাহলে কি হবে, এই ভেবেই আমি কিন্তু চিন্তায় পড়ে গেছিলাম। যাই হোক, মামি আমার কথা ভেবে এত রান্না করেছে, তার জন্য আমি ভীষণ খুশি হয়েছি আর ভীষণ আনন্দও পেয়েছি। তো এরপর তো বোন আমাকে একটু ফটো তুলে দিচ্ছিল, যেহেতু ফটোশ্যুটটাই কিন্তু মেন। তো দেখো আমি তো খাবার দেখে পুরো অবাক হয়ে গেছি মন থেকে।
দেখো আমার মামা মামি কত কিছু আয়োজন করেছে খাবারের জন্য, কি আর বলবো বুঝতে পারছি না, আমি স্পিচলেস হয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার বড় মামা আর এটা হচ্ছে আমার মামি। তো তোমরা যারা চেনো না তারা অবশ্যই দেখে নাও আমার মামা মামিকে। আর আমার ভাই বোনদেরও দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আয় তোরা, হচ্ছে আমার ভাই আর এটা হচ্ছে আমার বোন। তোমরা যারা যারা চেনো না তারা চিনে নাও।
কি রে, কি খাচ্ছিস?
এখন ভাজা দিয়ে সবাই শুরু করেছি।
ভাজাটা খুব টেস্টি। নিস না।
এখন একটু ভেরির পাড়ে ঘোরাঘুরি করতে তো আমি এসেছি, আমার দুই বোন এসেছে।
দেখো।
ভিউটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, দাঁড়াও।
এরপর খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছিলাম ঘুরতে, মানে এই জলাশয় যেগুলো আছে সেগুলো একটু দেখতে বেরিয়েছিলাম আমি আর আমার দুই বোন মিলে। তো এভাবে কিন্তু ভালোই কেটেছে আমার আইবুড়ো ভাত আমার মামা বাড়িতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এরপরে কিন্তু অনেক অনেক ভিডিও আসবে আইবুড়ো ভাতের, বিয়ের, তো তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Okay, bye.